ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা, এখন থেকে দেখ তাহলে মোদের ধৈর্যহীনতা। ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা, এখন থেকেই দেখবি তোরা মোদের ধৈর্যহীনতা। রাতের বেলা দেখে রাখিস পালাবি কোন দিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? এক নোমানি গেছে ঝরে জন্মেছে লাখ নোমানি, চাপাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি। এক নোমানি গেছে ঝরে জন্মেছে লাখ নোমানি, চাপাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি। হেল্প লাগিলেই ডাকতে পারিস তোদের পুলিশ লীগ। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? পেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা, থাকবো না আর চক্ষু বুঝে করব এবার হল ছাড়া। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা, থাকবো না আর চক্ষু বুঝে করব এবার হল ছাড়া। থাকলে মেধা সিট পাবে সে, সেটাই স্বাভাবিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? যেই কাফেলায় নেই নোমানি তাদের কিসের জেল জুলুম, মারবো এবং মরবো মোরা বাদ বাকি আল্লাহ মালুম। যেই কাফেলায় নেই নোমানি তাদের কিসের জেল জুলুম, মারবো এবং মরবো মোরা বাদ বাকি আল্লাহ মালুম। সামনে শুধু চলবে কদম যা হয় পেছন দিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? পাঁচ শহীদের রক্ত লালে যেই ক্যাম্পাস রঞ্জিত, আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত। পাঁচ শহীদের রক্ত লালে যেই ক্যাম্পাস রঞ্জিত, আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত। সব আঘাতের জবাব দেওয়ার দাও খোদা তৌফিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?? শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এই দেশেতেই থাকবে শিবির কিসের ছাত্র লীগ?।